Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব যে সম্প্রতি আমরা দেখতে পাচ্ছিলাম যে তৃণমূল কংগ্রেসের যে সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তথা ডায়মন্ড হারবারের সাংসদ, তিনি তৃণমূল কংগ্রেসের যে সংগঠন সেই সাংগঠনিক বৈঠক করছেন প্রত্যেক জেলা ধরে ধরে, প্রত্যেক ব্লক, প্রত্যেক বিধানসভা, এরকম ধরে ধরে তিনি কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে তিনি বৈঠক করছেন। কোথায় গোষ্ঠীদ্বন্দ্ব আছে, কোথায় কি আছে তা নিয়ে বৈঠক করছেন। কারণ একটাই, তিনি বেশ কিছুদিন ধরে তিনি বলছেন যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপিকে পঞ্চাশের নিচে তিনি নামিয়ে আনবেন, অর্থাৎ বিজেপি পঞ্চাশের নিচে দু হাজার ছাব্বিশের নির্বাচনে আসন পাবে না। এবং সেই লক্ষ্যেই কিন্তু আহ অভিষেক বন্দ্যোপাধ্যায় একের পর এক ক্যামাক স্ট্রিটের তার যে অফিস সেখানে কিন্তু বৈঠক করে যাচ্ছেন। প্রত্যেক জেলার প্রত্যেক বিধানসভা ধরে ধরে সেখানকার বিধায়ক, ব্লক সভাপতি থেকে শুরু করে সমস্ত পদাধিকারীদের নিয়ে কিন্তু এই মিটিং চলছে। এখন প্রশ্ন হলো, সত্যিই কি অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলছেন যে বিজেপিকে তিনি পঞ্চাশের নিচে নামিয়ে আনবেন, অর্থাৎ বিজেপির আসন সংখ্যা পঞ্চাশে নামিয়ে আনবেন, এখন সাতাত্তর ছিল, তার মধ্যে বেশ কয়েকজন বিধায়ক ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছে, ওই পঁয়ষট্টি জনের কাছাকাছি হয়তো বিধায়ক এখন আহ রয়েছে আহ বিজেপির কাছে, বাকি কিন্তু সকলে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছে। এখন এই জায়গা থেকে আহ দু হাজার চব্বিশের নির্বাচনে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছিলেন যে যে আসন সংখ্যা বিজেপি ছিল, অর্থাৎ আঠারোটি আসন সংখ্যা বিজেপি ছিল দু হাজার উনিশের নির্বাচনে, সেটাকে নামিয়ে আনবেন, এবং সত্যি সত্যি সেটাকে কিন্তু বারোতে নামিয়ে এনেছেন, অর্থাৎ ছ ছটি আসন কিন্তু আহ বিজেপি এ রাজ্য থেকে কিন্তু পরাজিত হয়েছে। সেই জায়গাটায় দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেই ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপির পক্ষে কি আদৌ সম্ভব হবে? অনেকেই বলছেন, আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম বা বিশেষ করে সমাজ মাধ্যম যেগুলো ইউটিউব চ্যানেল থেকে শুরু করে নানা জায়গায় দেখতে পাচ্ছি, অনেকেই মতামত দিচ্ছেন যে বিজেপি নির্বাচন হলে এই মুহূর্তে একশোটি একশো দশটি ম্যাক্সিমাম আসন পাবে। কিন্তু নির্বাচন তো অনেক কিছুর ওপরে নির্ভর করে হয়। এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে কিন্তু বলা যায় যে তৃণমূল কংগ্রেস কিন্তু এগিয়ে রয়েছে। আমি আসন সংখ্যাটা না বললেও এটুকু বলতে পারি যে তৃণমূল কংগ্রেস যদি, আমি বলছি যে যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয় তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস ড্যাং ড্যাং করে জিতে জয়ী হয়ে এ রাজ্য থেকে বেরিয়ে যাবে। কিন্তু তার দু তিন মাস বাদে যদি সেটা মার্চে হয় বা এপ্রিলে হয়, সেটা কি হবে অনেক কিছুর উপরে অনেক বিষয় নির্ভর করছে। কিন্তু যেটি বিষয় যে এখন অনেকে অনেক কিছুর উপর নির্ভর করছে, বিশেষত বিজেপি ভাবছে, বিজেপির যে সমস্ত কর্মী সমর্থক নেতৃত্ব তারা ভাবছেন যে এরপরে এসআইআর হবে, এসআইআর হবে, তারপরে অনুপ্রবেশ নিয়ে আরো নানা রকম কিছু হবে এবং সেখানে বহু মানুষের নাম বাদ যাবে। তৃণমূল কংগ্রেস ভুয়ো ভোটার যেটা ছিল সে ভুয়ো ভোটার আটকে দেবে, ফলে হয়তো বিজেপির জয়লাভ সম্ভব হবে। কিন্তু প্রশ্ন সেটা তো একটার উপরে একটা বিষয় যে এইটা হলে ওইটা হবে, ওইটা হলে ওইটা হবে, এটা হয়। কিন্তু যদি এখন নির্বাচন হয় সেক্ষেত্রে কি হতে পারে? দেখুন, আমি দু তিনটি বিষয় যে যার উপর নির্ভর করে এই তৃণমূল কংগ্রেস অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কথাগুলো বলছেন, সেগুলোর কিন্তু একটা যুক্তি যদি আপনি দেখেন তাহলে কিন্তু সম্ভব বিজেপিকে পঞ্চাশের নিচে নামিয়ে আনা। কেমন সম্ভব? প্রথমত দেখুন যে তৃণমূল কংগ্রেস যে রাজনীতিটা করে, প্রথমত এক শাসক দল, তারা ক্ষমতায় রয়েছে, সেই সঙ্গে সংগঠনটাও কিন্তু একদম একটা মকমলের মতো কাজ করছে। আইপ্যাক তারা কিন্তু প্রত্যেক কটা এলাকায় অর্থাৎ বিধানসভা ধরে ধরে প্রতি কটা জায়গায় কে কি কাজ করছে, কোন নেতার কি পারফরমেন্স, কোন বিধায়কের কি পারফরমেন্স, কোন ব্লক সভাপতি কি করছেন, কোন পঞ্চায়েত প্রধান কি করছেন, প্রত্যেকটা কিন্তু নখদর্পণে, অর্থাৎ প্রতিটা জিনিস কিন্তু তাদের কাছে একদম একটা স্বচ্ছভাবে রয়েছে যে কোথায় কি সমস্যা হচ্ছে, কোথায় মানুষের কি অসুবিধা হচ্ছে। এই যে পুরো জিনিসটা, এটা কিন্তু প্রতিনিয়ত আইপ্যাকের তরফ থেকে তারা একটা রিপোর্ট পাচ্ছে এবং প্রতি দু মাস অন্তর বা তিন মাস অন্তর এই রিপোর্টটা কিন্তু পাচ্ছে। ফলে যেখানে যেখানে যে সমস্যা তৈরি হচ্ছে সেই সমস্যাগুলো দ্রুত যাতে মেরামত করা যায় সেই জন্য কিন্তু তার পিছনেও সেই ব্যবস্থা করা হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে তার নির্দেশ যাচ্ছে, আইপ্যাক থেকে বলা হচ্ছে। এই যে পুরো জিনিসটা মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, এই যে সাংগঠনিকভাবে একটা মানে কি বলবো একটা জোটবদ্ধ জোট, সাংগঠনিক জোটটাকে একদম খুব শক্তপোক্তভাবে ধরে রেখেছে তৃণমূল কংগ্রেস। ফলে তৃণমূল কংগ্রেসের যে যে জায়গাগুলো ল্যাক অর্থাৎ নেগেটিভ পয়েন্ট, সেই জায়গাগুলোকে দ্রুত যাতে ঠিক করে নেওয়া যায় সেটা কিন্তু তারা প্রতি মাস বলুন বা প্রতি দু মাস বলুন তিন মাস বলুন করে ফেলছে। এবার হচ্ছে গত যে সমস্ত লোকসভা নির্বাচনে যে সমস্ত বিধানসভা কেন্দ্র ধরে ধরে যেখানে যেখানে বিজেপি এগিয়েছিল বা বিজেপি ভালো ফল করেছে এবং তৃণমূল কংগ্রেস খারাপ ফল করেছে এবং কোথাও কোথাও সমানে শেয়ানে শেয়ানে লড়াই হয়েছে, সেই সেই জায়গাগুলোকে আরও কিন্তু তারা দ্রুত মেরামত করছে আইপ্যাক এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মিলে। সেখানকার নেতৃত্বকে ডেকে কিভাবে কোথায় সমস্যা, কোথায় দোষ গোষ্ঠীদ্বন্দ্ব আছে, সেই গোষ্ঠীদ্বন্দ্বের জন্য কার জন্য এরকম হচ্ছে, তাহলে সেই গোষ্ঠীকে সরিয়ে দেওয়া হোক, অন্য কাউকে নিয়ে আসা হোক, অর্থাৎ সকলকে নিয়ে চলার এই যে একটা বার্তা কিন্তু দেওয়া হচ্ছে, সেটা যেমন একদিকে তেমন অন্যদিকে দ্বিতীয়ত হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের হাতে আমরা যেমন বাম জমানায় আমরা বলতাম যে ভোট মেশিনারি, অর্থাৎ সেই ভোট মেশিনারি কিন্তু তৃণমূল কংগ্রেসের যথেষ্ট স্ট্রং, যথেষ্ট শক্তিশালী। সেটা যেভাবেই হোক, তারা ভুয়ো ভোটার বলুক আর যাই বলুন আপনারা, কিন্তু এইটা ঘটনা যে তৃণমূল কংগ্রেস প্রতিটা অঞ্চলে প্রতিটা বুথে কার ভোট কোথায় যায় অন্তত প্রায় নব্বই শতাংশ কিন্তু তাদের নখদর্পণে, প্রত্যেক কটা জায়গাতে তাদের কিন্তু এটা নখদর্পণে যে কোন বাড়ির ভোট কোথায় যেতে পারে, এটা একটা প্রেডিকশন করে কিন্তু তাদের কাছে কিন্তু এটা একদম এই অঙ্কটা তারা করে ফেলেছে যে কার ভোট কোথায় যাচ্ছে বা কিভাবে যাচ্ছে, কোথায় আটকাতে হবে, কাকে আটকাতে হবে, কিভাবে আটকাতে হবে, এই যে পুরো স্ট্র্যাটেজি, এটাও কিন্তু তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে ছকে নিচ্ছে। শুধু তাই নয়, এর সঙ্গে রয়েছে যে একটা প্রশাসনিক ক্ষমতা। যদি দেখছি যে সোজা আঙুলে ঘি উঠছে না, তখন প্রশাসনকে কাজে লাগাও। যে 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 জায়গাগুলো দেখা যাচ্ছে যে বিরোধীরা হয়তো এই জায়গাটায় স্ট্রং হয়েছে, কেন স্ট্রং হয়েছে, কার জন্য স্ট্রং হয়েছে, সেখানটায় প্রশাসনকে কাজে লাগিয়ে সেটাকে নিজেদের পক্ষে নিয়ে আসা, এই পুরো বিষয়টা কিন্তু তৃণমূল কংগ্রেস এখন থেকে মানে গত ছ মাস ধরে করছে। শুধু ছ মাস বললেও ভুল হবে, এই যে সারা বছর সারা বছর ধরে একটা লেগে থাকা, সেই লেগে থাকার কাজ কিন্তু তৃণমূল কংগ্রেস করছে। ফলে যে বিজেপিকে কিভাবে আরো ধীরে ধীরে ছোট করা যায়। এবার যদি আমি আসি যে একদিকে প্রশাসন, একদিকে প্রশাসনিক ক্ষমতা, অন্যদিকে হচ্ছে আইপ্যাক, এবং এই যে পুরো বিষয়টা সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে একটা বেশ বড়। তার সঙ্গে হচ্ছে যে এই যে তিরিশ থেকে তেত্রিশ শতাংশ সংখ্যালঘু ভোটার, এই তিরিশ থেকে তেত্রিশ শতাংশ সংখ্যালঘু ভোটার, এটা কিন্তু একটা বিরাট অ্যাডভান্টেজ। কিসের অ্যাডভান্টেজ না, ধরুন আপনি পরীক্ষা দিতে যাচ্ছেন, তাহলে পরীক্ষায় আপনার পাস মার্ক যদি আমাকে চল্লিশ পেতে হয় তবে আমি পারবো। দেখা যাচ্ছে যদি তিরিশ থেকে তেত্রিশ শতাংশ, তিরিশ শতাংশ যদি ভোটটা আমার একদম ভোট বাক্সে চলে আসছে, তাহলে বাকি দশ থেকে বারো শতাংশ ভোট আমি যদি টানতে পারি তাহলে সেক্ষেত্রে আমি জয়ী হয়ে যাব, অর্থাৎ আমার জয় নিশ্চিত। এই জায়গাটাতে কিন্তু তৃণমূল কংগ্রেসের বড় অ্যাডভান্টেজ, এই অ্যাডভান্টেজ। এবং বিরোধী দল বিজেপি, তাকে কিন্তু খেলতে হচ্ছে কত না ওই সত্তর থেকে পঁয়ষট্টি, অর্থাৎ সত্তর থেকে পঁয়ষট্টিতে তাদেরকে খেলতে হচ্ছে, অর্থাৎ তাদের এই তিরিশ রিকভার করার পরে তারপরে যেতে হচ্ছে। এই তিরিশ রিকভার করে যে গিয়ে তারপরে যে আরো দশ পনেরো পার্সেন্ট ভোট, অর্থাৎ পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট তাদেরকে পেতে হবে, তবেই কিন্তু তারা আহ জয়ের পথে মুখ দেখতে পাবে। এই জায়গাটা কিন্তু অনেক টাফ, এই জায়গাটাতেই কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়ে। এবারে যদি আমরা আসি যে সাংগঠনিক, একদিকে সংগঠন, একদিকে প্রশাসন, একদিকে সরকারি ক্ষমতা, সমস্ত কিছু কিন্তু তৃণমূল কংগ্রেস। সেই সঙ্গে ইলেকশন লড়তে গেলে আমরা জানি জানি যে আমাদের দেশে যার হাতে টাকা সে কিন্তু ইলেকশনে অনেক এগিয়ে খেলে। তৃণমূল কংগ্রেসের হাতে যে পরিমাণ এখন মানি, অর্থাৎ মানি পাওয়ার যে পরিমাণ আছে, যে টাকা রয়েছে, কোনো কিছুর প্রয়োজন হলে টাকাটা কোনো ফ্যাক্টর নয়, যে কোনো কিছুর জন্য টাকাটা ফ্যাক্টর হয়। আমরা দেখেছি অনেক ক্ষেত্রে বিজেপি ক্যান্ডিডেটদের অনেকের ক্ষেত্রে এই সমস্যাটা হয়েছিল, দু হাজার চব্বিশে নির্বাচনে হোক বা তার আগে দু হাজার একুশের নির্বাচনে হোক, তারা যতই টাকা দিক কোথাও গিয়ে না একটা আর্থিক মানে কি বলবো অবস্থা কিন্তু তাদেরকে কোথাও একটু বাধার সম্মুখীন করেছিল। কিন্তু তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে সেটা নেই। যেখানে যা প্রয়োজন, যেখানে যা প্রয়োজন সেই টাকা কিন্তু তৃণমূল কংগ্রেসের আছে। অর্থাৎ মানি পাওয়ার একদিকে, অন্যদিকে আরেকটা হচ্ছে মাসল, অর্থাৎ যে সমস্ত আপনি দুষ্কৃতী বলুন বা যাই বলুন, এরা কিন্তু সবসময় চায় যে সরকারের যেদিকে তারা সেদিকেই সবসময় থাকে, যাতে তারা শেল্টার খোঁজে, অর্থাৎ কার পাওয়ার বেশি। সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের এই একটা অ্যাডভান্টেজ, অর্থাৎ একদিকে মানি পাওয়ার, একদিকে মাসল পাওয়ার, অন্যদিকে হচ্ছে প্রশাসন এবং সেই সঙ্গে হচ্ছে সংগঠন। এই যে পুরো জিনিসটা, এটা কিন্তু পুরোটাই অ্যাডভান্টেজ তৃণমূল কংগ্রেসের। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন পঞ্চাশের নিচে নামিয়ে আনবেন, সেটা কিন্তু যদি ঠিকঠাক আহ আমরা জানি না, মানে আগামী মার্চ এপ্রিলে দু হাজার ছাব্বিশে এপ্রিলে নির্বাচন হওয়ার কথা, যদি সেরকম কেন্দ্রের তরফে বড় কোনো পরিবর্তন না ঘটে, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা প্রভূত। কারণ এবার আমি বলছি যে বিরোধী বিরোধী দেখুন কংগ্রেস ধীরে ধীরে হয়তো তারা কিছুটা হয়তো জোটবদ্ধ হচ্ছে, কিন্তু বামেরা একদম ছন্নছাড়া, তারা দিশাহীন, তাদের কোনো দিশাই নেই। তারা কি করবে এখনো ঠিক করতে পারছে না। কংগ্রেসের সাথে জোট করবে নাকি কি করবে, নাকি বিজেপির বিরুদ্ধে কথা বলতে হবে, তৃণমূলের বিরুদ্ধেও কথা বলতে হবে, আবার কেন্দ্রে গিয়ে এই তৃণমূলের সঙ্গেই আইএনডিআই জোটের সঙ্গে থাকতে হবে, কংগ্রেসের সঙ্গে থাকতে হবে। এই যে মানে একটা অনিশ্চয়তা, বামেদের অনিশ্চয়তার ফলে কিন্তু বামেদের শূন্যতা দিনে দিনে বাড়তেই থাকবে। এরপরে যদি বিজেপি বিজেপি একমাত্র মাঠে ঘাটে পথে কোথাও কিন্তু বিজেপিকে দেখা যাচ্ছে না। আমরা কি দেখছি, সব সময় তাদের একটা বৈঠক, কোনো হল ভাড়া করে বৈঠক, না হলে কোনো কেন্দ্রীয় নেতৃত্ব আসছে তাদের সঙ্গে বৈঠক, না হলে আর এস এর সাথে বৈঠক। কিন্তু একজনই মাঠে ঘাটে লড়ে যাচ্ছেন, তিনি হচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি প্রত্যেকদিন আড়াইশো থেকে তিনশো কিলোমিটার কিন্তু চরকি দিয়ে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় মিটিং করছেন, নানান বিষয়ে তিনি বক্তব্য রাখছেন, মিডিয়া থেকে বলছেন। মানে একমাত্র শুভেন্দু অধিকারী বাদে আর কিন্তু কাউকে কাউকে দেখা যাচ্ছে না যে বিজেপির কোনো লিডারকে কিন্তু দেখা যাচ্ছে না। এবং শুধু তাই নয় যে এত বড় বড় ইস্যু, এত কিছু, তারা কিন্তু মাঠে ঘাটে পথে নেই। এই জায়গাটায় যদি আমরা একটু দেখি যে দেখুন এ রাজ্যের পরিবর্তন আমরা দেখেছিলাম যে আমাদের বয়সে আমরা ভেবেছিলাম হয়তো এই সিপিএম এর জগদ্দল পাথর সরানো যাবে না, কিন্তু সেটা সম্ভব করে দেখিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রথম দিকে অনেকে তার কে বিশ্বাস করতে না পারলেও ধীরে ধীরে কিন্তু তিনি মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছেন। কখন পেয়েছেন না, সিঙ্গুর নন্দীগ্রামের পর্বের পর থেকে ধীরে ধীরে মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর একটা বিশ্বাস রেখেছে এবং সেই বিশ্বাস কিন্তু ধীরে ধীরে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা এনেছে। এবং এই পরিবর্তনের আগে যদি দেখেন, এই সিঙ্গুর নন্দীগ্রাম পর্ব হয়েছিল, সেখানে সাংস্কৃতিক জগৎ থেকে শুরু করে সকলেই বিদ্বজ্জন যারা, সমাজের বিশিষ্টজন যারা, তারা কিন্তু পথে নেমেছিলেন এই বামেদের বিরুদ্ধে। বহু বাম বিশিষ্টজন কিন্তু এই পথে নেমেছিলেন। তারা সেই সময় তারা চাইছিলেন যে এবারে অন্তত বামফ্রন্ট সরকারের আহ পতন হোক বা অবসান হোক, বাম সরকারের অবসান তারা চেয়েছিলেন। কিন্তু এখনো পর্যন্ত সেরকম কিন্তু কাউকে বিজেপির তরফ থেকে নামানো যায়নি। সেটা যেমন একদিকে প্রচুর দুর্নীতি আছে, প্রচুর কিছু হয়েছে, প্রচুর আহ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আহ প্রচুর দুর্নীতির অভিযোগ, ভুরি ভুরি দুর্নীতি, কিন্তু হ্যাঁ, সেগুলো তো মানুষের কাছে গ্রহণযোগ্য করে করে তুলতে হবে বিরোধী দল যারা থাকবে। একমাত্র শুভেন্দু অধিকারী ছাড়া আর কোথায়? এবং আরেকটা জিনিস যেটা, যে বিজেপির মধ্যে যে প্রত্যেকের মধ্যে একটা ডিভাইড, অর্থাৎ একদিকে রাজ্য সভাপতি, অন্যদিকে দিলীপ ঘোষ, অন্যদিকে সুকান্ত মজুমদার, একদিকে আহ কি বলে আহ শুভেন্দু অধিকারী, মানে প্রত্যেকে প্রত্যেকের মতন চলছে। এবং তারপরে দেখা যাচ্ছে যে দিল্লির নেতারা আসছেন, তাদের সঙ্গে আজকে বৈঠক, কালকে, কিন্তু মাঠে কোথায়? সাধারণ মানুষ যে বিশ্বাস করবে বিজেপিকে, মাঠে ঘাটে পথে বিজেপি কোথায়? এবং তারপরে যদি আসি বিজেপির সংগঠন, সত্যিকারে হয়তো আপনারা বলবেন যে পরিবর্তন দু হাজার এগারো সালের আগে তৃণমূলের কি সংগঠন ছিল, সত্যি তো তৃণমূলের কি সংগঠন ছিল সেটা আমরাও জানি, তৃণমূল সে অর্থে কোনো সংগঠন করেনি। কিন্তু এটা ঘটনা যে দু হাজার সাত সালের পর থেকে দু হাজার আট সাল থেকে বহু পঞ্চায়েত, বিশেষ করে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এই দুটো পঞ্চায়েত নির্বাচনে কিন্তু তৃণমূল কংগ্রেস ভালো জয়লাভ করে এবং প্রায় দুটো জেলা পরিষদ কিন্তু দখল করেছিল। তারপরে পুরসভা নির্বাচনেও কিন্তু প্রায় পঞ্চান্ন ষাটটার মতো পুরসভা তৃণমূল কংগ্রেস কিন্তু দখল করেছিল। তো সেই জায়গাটা থেকে কিন্তু তখনও কিন্তু বামেদের প্রবল বিরোধিতা ছিল। বামেরা বিরোধীদের রাস্তায় নামলে তাদের যে সেই সময়কার টর্চার বা সেই সময় যে হেনস্থা, অত্যাচার, পুলিশি হেনস্থা, এগুলো কিন্তু ছিল, হয়তো একটু কম বেশি কিন্তু ছিল, ছিল না বলাটা ঠিক নয়। কিন্তু তার মধ্যে দাঁড়িয়েও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেস কিন্তু লড়ে আজকে সেই জায়গাটায় এসছে। অর্থাৎ দু হাজার আট থেকে যদি দু হাজার এগারো পর্যন্ত দেখা যায়, তাহলে এই সাত আট নয় দশ এগারো এই কয়েক বছরে ধীরে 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 কিন্তু মানুষের কাছে একটা পরিবর্তনের যে সুযোগ এসেছে, মানুষ পরিবর্তন করেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা তুলে ধরতে পেরেছেন। সেই জায়গাটায় যদি এখন আমরা দেখি যে বিজেপি সেই গ্রহণযোগ্যতা কি বাংলার মানুষের কাছে তুলে ধরতে পেরেছেন? হ্যাঁ, বিশেষ করে না কোনো আন্দোলন আছে, একমাত্র শুভেন্দু অধিকারী, তার কিছুটা গ্রহণযোগ্যতা কিন্তু এখনো পর্যন্ত সাধারণ মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা রয়েছে। বাকি যারা রয়েছেন তাদের কারোরই কিন্তু এই গ্রহণযোগ্যতা এখনো আহ আমরা দেখতে পাইনি। তো এই জায়গা থেকেই যে কথাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে পঞ্চাশের নিচে দু হাজার ছাব্বিশে বিজেপিকে নামিয়ে আনা হবে বা বিজেপিকে নামিয়ে আনবেন, এই চ্যালেঞ্জ তিনি নিচ্ছেন, সেই চ্যালেঞ্জ সত্য মিথ্যা জানি না, যদি এখনের এই পরিস্থিতিতে যদি নির্বাচন হয়, এটা কিন্তু সত্য যে বিজেপি কিন্তু পঞ্চাশের নিচে নেমে যেতেও পারে বা সম্ভাবনা রয়েছে। আর এরপরে আমরা জানি না যে এরপরে এসআইআর হবে কি হবে না, কারণ এখন আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে শারদ উৎসব, একদম আমাদের ঘরের সামনে, ঘরের দুয়ারে শারদ উৎসব। এই শারদ উৎসবের পরেই কিন্তু যেটা আমাদের শুনতে পাচ্ছি যে এসআইআর হবে। এসআইআর হলে এ রাজ্যের যারা ভুয়ো ভোটার বা অনুপ্রবেশকারী যারা রয়েছেন, মৃত ভোটার, অন্য রাজ্যে চলে গেছেন, এমন ভোটারের সংখ্যা কিন্তু বেশ ভালো। এবং বিশেষ করে এই রাজ্যে যে জনবিন্যাসের একটা তারতম্য, সেই তারতম্য আমরা দেখতে পেয়েছি। সেই জায়গা থেকে আহ যদি এইসব বিষয়গুলো যদি নির্বাচন কমিশন ঠিকঠাকভাবে এসআইআরটা করতে পারে, সেক্ষেত্রে কি হবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। কিন্তু বিজেপি কিন্তু এই দিকেই নির্ভর করে আছে, তারা কেন্দ্রের দিকে তাকিয়ে আছে, কি করবে নির্বাচন কমিশন, কি করবে কেন্দ্রীয় সরকার বা নরেন্দ্র মোদী বা অমিত শাহ, তারা কি করে, তাদের দিকে কিন্তু তাকিয়ে তারা নির্বাচনের জন্য ছাপাচ্ছে। একমাত্র শুভেন্দু অধিকারী তিনি কিন্তু নিঃস্বার্থভাবে তিনি এগিয়ে চলেছেন, কিন্তু তার যে সাপোর্টটা তার দল থেকে আসা, কোথাও যেন আমরা দেখতে পাচ্ছি যে একটা খামতি থাকছে। আর এই খামতি আগামী দিনে দু হাজার ছাব্বিশের যে স্বপ্ন বিজেপির, অমিত শাহ বা নরেন্দ্র মোদীর স্বপ্ন, সেই স্বপ্ন অধরাই থেকে যাবে কি? আমরা নজর সেদিকেই রাখবো। আপাতত আমাদের আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।